বন্ধুরা, আশা রাখি তোমরা সকলেই ভালো আছো। আকর্ষণীয়, মজাদার এবং স্বাস্থ্যসম্মত এই রেসিপিটি অবসর মুহূর্তে মুখে স্বাদের ফুলঝুরি ঘটাবে। যারা রান্নাঘরে যেতে ভয় পাও তারা শুনে নাও, যে কোনো কাজ করার আগেই যদি বলি পারি না, তাহলে তো কোনোদিন লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। আমি পারবো বলেই শুরু করি, তাহলেই পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, সহজ পদ্ধতির লাম্ব চপের রেসিপিটি নিয়ে তোমাদের দরবারে হাজির। চলো যাই শুরু করি, আমাকে পারতেই হবে। 300 গ্রাম ভেড়ার মাংস নিলাম, সাথে ছিল কলিজার দুটো চামচ লবণ ঢেলে মেখে রাখি 10 মিনিট।
3 1
ভালো মতো ধৌত করে এবার সিদ্ধ করে নেই।
সিদ্ধ
সিদ্ধ হলে মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে নেই। মাংসগুলো যতটা সম্ভব ছোট ছোট করে নিব। কিমা করলে খাওয়ার সময় মাংস মাংস অনুভব হবে না, তাই কেটে নেওয়া।
কিমা
5টি পেঁয়াজ কেটে নিলাম। এখন এই মশলাগুলোকে সাজিয়ে নিলাম। এখন পেঁয়াজগুলো ঢেলে দেই। তারপর রসুন বাটা 2 চামচ, আদা বাটা 1 চামচ সহ সকল মশলাগুলো ঢেলে দিলাম। এবার হাত দ্বারা মেখে গরম তেলে আস্তে আস্তে ঢেলে দিলাম। যেহেতু মাংসগুলো সিদ্ধ করা, তাই রান্না করতে বেশি সময় লাগবে না। 400 গ্রাম আলু সিদ্ধ করে পরে হাত দ্বারা ভর্তা করে নেই। দুটি বোম্বে মরিচ কুচি কুচি করে নিলাম। এখন এর সাথে হাফ টেবিল চামচ লবণ ঢেলে মেখে নিলাম। তারপর আলু ভর্তার সাথে মিশিয়ে দেই। চমৎকার একটি মরিচের ঘ্রাণ পাওয়া যাবে। এখন মনের মতো করে আকার আকৃতি তৈরি করি। আমি এভাবে মাংসের পোড়গুলো ঢুকিয়ে সব বানিয়ে নিলাম।
এখন একটি ডিম ভেঙে কিছু লবণ ঢেলে ফেটে নেই। প্রথমে কর্নফ্লাওয়ার মেখে নেই, তারপর ডিমের মধ্যে ছেড়ে দেই। তারপর ব্রেডক্রামে মেখে দেই। এভাবে সব চপ বানিয়ে নিলাম। এখন ৫ মিনিট ফ্রিজের নর্মাল সেকশনে রেখে দেই। ৫ মিনিট পর মিডিয়াম লো হিটে চুলা রেখে তেল গরম করি। আস্তে আস্তে চপ তেলে ছেড়ে দেই। প্রয়োজন মতো ভেজে নিলাম। পছন্দের কালারটা চলে আসলেই উঠিয়ে ফেলবো। এবার ডেকোরেশনের জন্য একটি সসা কেটে নিলাম, লাগলে কাঁচামরিচও দেওয়া যেতে পারে। এখন তো পরিবেশনের পালা, যত পারো মজা করে খাও। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।